অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে আলোচনায় এসেছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। এবার আলোচনায় এসেছে ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারির নাম। সৌদি প্রবাসীর স্ত্রীর সাথে হাতে নাতে ধরা খান মাইনুল ইসলাম পলাশ ফকির নামে গৌরনদী উপজেলার ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি ও বদরপুর মুসল্লিবাড়ি জামে মসজিদের ইমাম। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এলাকাবাসী তাদেরকে আইনের আওতায় এনে কঠিন বিচারের দাবি জানায়। জানা যায়, বরিশালের গৌরনদীতে অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগে মোহাম্মদ মাইনুল ইসলাম পলাশ ফকির ও সৌদি প্রবাসী স্ত্রী জুমুর খানমকে হাতে নাতে আটক করে স্থানীয়রা পুলিশের কাছে সোপর্দ করেছে। বৃহস্পতিবার দিবাগত রাত ৩টার দিকে উপজেলার নলচিরার ইউনিয়নে বদরপুর গ্রামে এক সৌদি প্রবাসীর বসতঘর থেকে তাদেরকে আটক করা হয়। আটককৃত পলাশ ফকির গৌরনদী উপজেলার ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি ও বদরপুর মুসল্লিবাড়ি জামে মসজিদের ইমাম এবং উজিরপুর উপজেলার পশ্চিম শোলক গ্রামের শাহ আলম ফকিরের ছেলে। গৌরনদী থানার এসআই হাওলাদার জানান, গভীর রাতে ৯৯৯-এ ফোন পেয়ে ঘটনাস্থল থেকে অনৈতিক কার্যকলাপের অভিযোগে পলাশ ও জুমুর খানমকে আটক করা হয়। তবে স্থানীয় কেউ বাদী না হওয়ায় পুলিশ বাদী হয়ে অসামাজিক ও অনৈতিক কার্যকলাপ করে জনমনে বিরক্তি সৃষ্টি করায় পেনাল কোড ২৯০ ধারায় অপরাধের প্রাথমিক প্রমাণ পাওয়ায় মামলা করা হয়। এ বিষয়ে গৌরনদী মডেল থানার ওসি মোহাম্মদ ইউনুস মিয়া বলেন, পরক্রিয়া ঘটনায় জড়িত থাকার অপরাধে ইমাম মাইনুল ইসলাম পলাশ ফকির ও জুমুর খানমকে আদালতে পাঠালে আদালতের বিচারক তাদেরকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন।